আপনার সাথে যে অপরাধটা ঘটে গিয়েছে সেই অপরাধের বিচারটা যদি আপনি ওই দেশে না পান, তাহলে কি আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে কি মামলা করতে পারবেন কি না? প্রথম কারণ হচ্ছে আপনি অপরাধ আপনার উপরে ঘটলেও আপনি সেখানে মামলা করতে পারবেন না। তবে 2009 সালে যে রুলসটা পরিবর্তন হয়েছে সেটার মাধ্যমে আপনি ICC প্রসিকিউটরের কাছে অথবা ICC তে সেই তথ্য উপাত্ত পাঠাতে পারেন, যেটার মাধ্যমে যথেষ্ট কারণ যদি থাকে তাহলে ICC যদি মনে করে এখানে তদন্ত করা দরকার, তখন সেটা ICC র নজরে নিয়ে আসতে পারে। তবে আপনার যে তথ্য উপাত্ত ICC তে প্রেজেন্ট করলেন তার মানে এই না যে ICC তে একটি মামলা হয়ে গেল। কোনো গোষ্ঠীর উপরে যদি অন্য একটি গোষ্ঠী যদি কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রম চালায় বা অত্যাচার করে, তাহলে ওই গোষ্ঠী চাইলে কি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করতে পারবে? উত্তরটা সেম, কোনো গোষ্ঠী সরাসরি ওইখানে মামলা করতে পারবে না। তবে সেমভাবে অর্থাৎ ডেটা তথ্য উপাত্ত ICC তে তদন্ত করার জন্য পাঠানো যেতে পারে। ICC যদি মনে করে যে এটাকে তদন্ত করার জন্য যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে, তাহলে সেখানে তদন্ত করে তারপর বিচারের জন্য পাঠাতে পারে। অন্যথায় যদি মনে করে ICC যদি মনে করে যে না, এখানে তদন্ত বা যথেষ্ট পরিমাণ কারণ নেই, তখন তারা সেটা পাঠাবে না। একটি দেশের উপর যদি অন্য একটি দেশ অন্যায়ভাবে অত্যাচার যদি করে, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধের মতো অনেক ভয়াবহ লেভেলে অপরাধ যদি করে, তাহলে ওই রাষ্ট্রটা কি চাইলে ICC তে মামলা করতে পারে কিনা? সেই ক্ষেত্রে উত্তরটা হচ্ছে সেই রাষ্ট্রটা করতে পারবে। সেটা দুইটা বিষয়ের উপর নির্ভর করবে। এক হচ্ছে ওই রাষ্ট্রটা মেম্বার রাষ্ট্র কিনা, যদি ওই রাষ্ট্রটা যদি সদস্য রাষ্ট্র হয় তাহলে করতে পারবে। দ্বিতীয় হচ্ছে ওই রাষ্ট্রটা যদি ডিক্লারেশনের মাধ্যমে অর্থাৎ ঘোষণার মাধ্যমে ICC র এখতিয়ার যদি মেনে নেয় যে এই যে অপরাধগুলি ঘটেছে সেটা তদন্ত করার জন্য ICC কে যদি সুযোগ দেয়, তাহলে ICC এখানে যথেষ্ট পরিমাণ তার এখতিয়ার প্রয়োগ করে সেটা ICC র মাধ্যমে মামলা করতে পারবে।